হাওড়ায় তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ছাপ্পান্ন হাজার ভোটে এগিয়ে থাকার খবর পেয়েই তৃণমূল কর্মী সমর্থকরা রাস্তায় নেমে সবুজ আবির মেখে আনন্দ উৎসবে মেতে ওঠেন। আবির খেলার পাশাপাশি চলল মিষ্টি মুখের পালাও। পঞ্চম রাউন্ডের শেষে আটাত্তর হাজার আটত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন তিনি।
এটা বাংলার মানুষের জয়। যারা বাংলার বিরুদ্ধে ছিল, যারা চমকানি ধমকানি দিচ্ছিল, তাদের জবাব মানুষ দিয়েছে, আমরা দিইনি। মানুষ বুঝিয়ে দিয়েছে, যত তুমি চমকেছ অত বেশি ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ জিতিয়েছে। বাংলা গোষ্ঠীদ্বন্দ্ব কে বলেছে? গোষ্ঠী গোষ্ঠী দ্বন্দ্ব কিছু নেই। আমাদের নেতা নাম অভিষেক ব্যানার্জি, দেশ নেত্রী নাম মমতা ব্যানার্জি। জোড়া ফুল আমাদের সিম্বল। হাবড়া প্রমাণ করেছে অভিষেক ব্যানার্জিকে দু হাত তুলে হাবড়ার মানুষ আশীর্বাদ দিয়েছে।
হাওড়া থেকে আইভিয়া দুকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।